তাহলে এক নম্বর হলো মশা খায় বেশি, মরেও তাড়াতাড়ি, মরেও তাড়াতাড়ি। নাম্বার 2, মশা যে কামড় মারে, এই মশাটা পুরুষ মশা কিন্তু কামড়ায় না, কামড়ায় হলো স্ত্রী মশা। তাহলে কি পুরুষ কামড়ায় না মহিলা কামড়ায়? মহিলা না, মহিলা মশা কামড়ায়। মহিলা মা বোনরা বসে আছে, শুনলে কিন্তু খবর আছে কিন্তু। হ্যাঁ, আপনারা বউকে ভয় পান কিনা জানি না, কিন্তু আমি কিন্তু ভয় পাই। হ্যাঁ, কি সবাই একই ক্যাটাগরি? হ্যাঁ, ভয় না পেলে তো সংসার হবে না তো। আপনি যত বড় বুজুর্গ হন না কেন, বউয়ের কাছে বুজুর্গিরি খাটে না তো। কিছু ওয়াজ শোনাবেন, উল্টা ওয়াজ আপনারা শোনায় দেন। তুমি শোনো, তুমি কত বড় বুজুর্গ আমার জানা আছে, বসো, ওয়াজ শেষ। মাওয়াদ্দাতাও ওয়া হুয়া কি, মাওয়াদ্দাতাও ওয়া হুয়া রাহমা, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও রেখেছেন, রহমতও রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই মোহাব্বত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। কি যে টান। বুড়ি মেয়ের বাড়ি গেছে বেড়াতে, বুড়া একা বাড়িতে, বাটনওয়ালা ফোন, খালি ফোন দেয় বুড়ি রে, এই বুড়ি কই, তাড়াতাড়ি আয়। দুই দিনও পার হতে দেয় না। যৌবন আছে বুড়ার? কি যৌবন আছে? কোন জৈবিক কোন চাহিদা আছে? কিন্তু বুড়িকে ডাকে কেন বারবার? এটা হচ্ছে রহমত। এটা কি বলেন? রহমত। এটা স্বামী স্ত্রী ছাড়া এটা কখনো হয় না। তো মশা কামড়াই হলো স্ত্রী মশা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যে উদাহরণটা দিয়েছেন, স্ত্রী মশার কথাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। আলেম ওলামা যারা আছেন, বাউদাতান গোলতা শেষে আছে মুয়ান্নাস। পুরুষ মশা কামড়ালে বংশ বিস্তার হবে না, পুরুষ মশা রক্ত চুষলে বংশ বিস্তার হবে না। স্ত্রী মশায় কামড় দেয়, সেখান থেকে ডিমের জন্য প্রোটিন দরকার, তা মানুষের রক্তের মধ্যে রয়েছে। ডিমের যে প্রোটিন তা মানুষের রক্তের মধ্যে রেখে দিয়েছেন তিনি আমার কে? মানুষের রক্তের প্রোটিন থেকেই মশার বংশ বিস্তার হয়। কোথা থেকে আল্লাহ কোথায় নিয়ে গেছেন, এবং এটা বলছেন যে বাউদাতান, এবং এটা কাজ করে হলো স্ত্রী মশা। আল্লাহু আকবার বলেন। কোরআন কি মানুষের কিতাব? কেমনে হতে সম্ভব বলেন? কেমনে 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 আল্লাহ পাক 1500 বছর আগে বলেন যে স্ত্রী মশা কামড়ায়? এই পৃথিবীর মানুষ কেমনে বলবে? আর কে বলে দিয়েছেন? আল্লাহ বলেছেন। নাম্বার 3 হলো মশাকে তুচ্ছ ভাবার কোনো সুযোগ নাই। মশার মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর কোনো ইঞ্জিন পারবে না। আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, রাতের বেলা ঘুমানোর সময় দেখতেছেন শীতের রাত, কোথাও কোনো মশা নাই, এই ঘরে নাই, ওই ঘরে নাই, কোনো ঘরে নাই, কিন্তু মশারি ছাড়া টাঙ্গার মশারি না টাঙ্গায় ঘুমায় পড়েছেন। লাইট বন্ধ করা মাত্রই কয়েকটা মশা এসে আপনার কানের কাছে, নাকের কাছে এসে সারে গামা পাধানিসা কি শুরু করে না, শুরু করে না? বলেন, এই গানে কি ঘুম হয়? ঘুম হয় না। আমার বন্ধুগণ, সে কেমন করে টের পেল আপনি এখানে শুয়ে আছেন? সায়েন্স বলতেছে 75 ফুট দূর থেকে একটা মশা টের পায় ওই জায়গায় সলিমুদ্দি আছে। কে আছে? সলিমুদ্দি আছে। এই মশাকে এই ঘ্রাণ শক্তি, এই সেন্সর শক্তিটা কে দিয়েছেন বলেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এবং প্রতি সেকেন্ডে পাখা যে আছে মশার দুইটা পাখা, সে প্রতি সেকেন্ডে একবার নয়, দুবার নয়, 100 বার নয়, 200 বার নয়, 500 থেকে 600 বার সে এক সেকেন্ডে সে তার পাখা নড়ায়। এক সেকেন্ডে 500 থেকে 600 বার। পৃথিবীতে এমন কোন মেশিন আবিষ্কার হয় না যে মশার পাখার চাইতে দ্রুত নড়তে পারে। আল্লাহু আকবার বলবেন না? মশাকে আপনি হালকা চোখে দেখবেন কেমন? এরকম বহু সৃষ্টি আছে। নাম্বার 4, এই পৃথিবীতে একটা বেয়াদব কাফের, একজন বেয়াদব কাফের এই মশার কামড় খায়া ব্রেনের মধ্যে ঢুকে গেছিল, মাথার মধ্যে ঢুকে গেছিল, মারা গেছে। নাম কি বলেন? কে? কি নাম? কি নাম? নমরুদ। তার উদাহরণ কি? ব্যাঠিক না ঠিক আছে? ঠিক আছে। আরেকটা আছে হলো মাকড়সা। সবার বাড়ির কোনায় কোনায় এর বাসা বানায়, দেখছেন না সবাই? মাকড়সা। মাকড়সা বানিয়েছেন কে? আসতে পারেন। মাকড়সা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। মাকড়সা বানায় আল্লাহ রাব্বুল আলামিন। আবার এই মাকড়সার উদাহরণ দিচ্ছেন বান্দাকে বোঝানোর জন্য। কাদের উদাহরণ মাকড়সার মতো? যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানায় তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার কথা? একটা সূরার নামই আছে সূরাতুল আনকাবুত। হ্যাঁ বলেন, সূরাতুল আনকাবুত, মাকড়সা। এই মাকড়সা আল্লাহ রাব্বুল আলামিন কেন সূরা নাযিল করলেন, কি জন্য বললেন? সূরাতুল আনকাবুতের 41 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুতি লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে ছাড়া যারা অন্য কাউকে বন্ধু বানাবে, গার্ডিয়ান বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। মাকড়সা যে ঘরটা বানায় সে ঘরটা মজবুত না দুর্বল? ফু দিলেই উড়ে যায়। আবার সায়েন্স বলতেছে, জিওলজি বলতেছে, প্রাণীবিদরা গবেষণা করে বলছেন এই মাকড়সার মধ্যে বেশ কিছু জাত আছে। ম্যাক্সিমাম জাতগুলো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, তাদের মধ্যে স্বামী স্ত্রী যা আছে এদের মধ্যে যখন যৌন মিলন হয়ে যায়, দৈহিক সম্পর্ক যখন হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মশার মধ্যে চরম একটা ক্ষুধা কাজ করে।
স্ত্রী মশার মধ্যে চরম ভিটামিন শূন্যতা ফিল করে, চরম ক্ষুধা কাজ করে, ক্ষুধার ঠেলায় সেই সমস্ত স্ত্রী মাকড়সা স্বামী মাকড়সাকে কামড় মেরে খেয়ে ফেলে দেয়। অর্থাৎ ওই সংসারে স্ত্রী তার স্বামীকে মেরে ফেলে। দুনিয়ার জীবনও যদি যে সংসারে স্ত্রী তার স্বামীকে হত্যা করে, ষড়যন্ত্র করে, বলেন তো ওটা কি সুখের সংসার নাকি? আল্লাহ পাক বলছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানাবে তাদের অবস্থা হলো মাকড়সার সংসারের মতো। আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার। এরকম অসংখ্য ভরি ভরি আল্লাহ পাক যা বলেছেন বান্দার জন্য কাজের না অকাজের? কাজের। কোরআনটাকে আমরা মানবো এক জায়গায় না সব জায়গায়? আসতে বলুন, এক জায়গায় না সব জায়গায়? আকাশে মেঘ হয়, মেঘ কিভাবে হয় এটা মানুষ জানতো না আগে। ওয়াটার সাইকেল, পানি চক্রের মধ্য দিয়ে বাষ্পীয় আকারে আল্লাহ পাক জমিন থেকে নর্দমার পানিকে ফিল্টারিং করেন, লবণ পানিকে ফিল্টারিং করে আকাশে উত্থিত করেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? মেটেরোলজিক্যাল সায়েন্স, যেটাকে আবহাওয়া বিজ্ঞান বলা হয়, এটা কোরআন 1500 বছর আগে বলে দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? এটা আশ্চর্য, এটা আশ্চর্য কিতাব। আল্লাহকে বোঝার জন্য, পরকালকে দেখার জন্য, পরকালের চিত্র, জান্নাত জাহান্নামের চিত্র যদি কেউ ভিডিও দেখতে চায়, সরাসরি দেখতে চায়, কোরআন নামক আয়নায় চোখ রাখলে সব দেখা যায়। আল্লাহু আকবার বলেন। এটা ছাড়া বিশ্বাসের কোনো জায়গা নাই, এটাই হচ্ছে একমাত্র বিশ্বাসের জায়গা। বলি আলহামদুলিল্লাহ। আর এটাকে বলে যে কোরআন নাকি রাজনীতি নাই। তোমার কিসের মধ্যে রাজনীতি আছে? এগুলো ভুয়া কথা, এগুলো সমস্ত কথার পাত্তা দেব না। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শুধু নামাজের ফায়সালা দেয় না, কোরআন শুধু ধর্মীয় কথা বলে না, কোরআন দিয়ে প্রশাসন চলতে পারে, সচিবালয় চলতে পারে, ক্যান্টনমেন্ট চলতে পারে, সব চলতে পারে। চলতে পারে না? রসুল চালান নাই? কেমনে চালিয়েছেন রসুল, এটার একটা চিত্র আজকে চিত্রায়িত করব। জোরে বলি ইনশাআল্লাহ। আমাকে সময় দিচ্ছেন তো সবাই? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমি এতক্ষণ পর্যন্ত লক্ষ্য করেছি দুজন ভাই উঠে গেছেন, হতে পারে আমি তৃতীয় জনকে আর উঠতে দেব না। এই যে উঠলো একজন, মনে হয় উনি খুব বৃদ্ধ মানুষ, মনে হয় একদম বুড়া মানুষ। তৃতীয় জন যেন কেউ না ওঠেন, তৃতীয় জন সবার আগে আমি উঠবো মোনাজাতের পর ইনশাআল্লাহ বলেন। সবাই থাকতে রাজি আছেন তো? যে আপনি থাকবেন, আমার আলোচনা আমি গুছাই নিতে পারবো। আপনি চলে যাবেন, আমি আমার আলোচনা হারায় ফেলবো। আপনিও এলোমেলো, আমিও।